প্রিয় ভিউয়ার, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদেরকে চমৎকার একটা বাড়ি দেখাচ্ছি এবং কম বাজেটের একটা বাড়ি দেখাচ্ছি। ভিউয়ার, অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাড়িটি। এই বাড়িটি বিক্রি হচ্ছে, বাজেট একেবারে কম। স্ক্রিনে অলরেডি আপনারা দেখেছেন বাড়ির মূল্যটা কত। তো এই বাড়ির মূল্যটা একেবারে ফিক্সড রেট দেওয়া হয়েছে, আর বাজেটটা যেহেতু কম, এখানে দামাদামির কোনো অপশন থাকবে না। মাত্র 29 লক্ষ টাকা হলে আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি যেই মুহূর্তে বাড়ির ভিডিওটি করতেছিলাম, এই মুহূর্তে আমাদের একজন গ্রাহক আমাদের সাথে ছিল, বাড়িটি পরিদর্শন করেছেন। তো আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, বাড়ি পরিদর্শন করলেই কিন্তু বাড়ি কেনা হয় না, অনেকের রুচি অনেক রকম হতে পারে। তো যাই হোক, যাদের বাজেট কম তারা এই বাড়িটি দেখতে পারেন। পরিপাটি গোচালো একটা বাড়ি। এই বাড়ির ভিতরে বেডরুমের সংখ্যা হচ্ছে 4টি, আর একটা সুন্দর বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন। বারান্দায় কিচেন রুম রয়েছে এক পাশে, আরেক পাশে বেসিন রয়েছে। 4টি প্রশস্ত বেডরুম রয়েছে আর 2টি ওয়াশরুম রয়েছে এই বাড়ির ভিতরে। তো যার জন্য ছোট ফ্যামিলির জন্য এই বাড়িটি একেবারে পারফেক্ট একটা বাড়ি। আর বাড়ির মূল্যটা এক দামে আমি আপনাদেরকে বলে দিতেছি, দামাদামির কোনো অপশন থাকবে না। মাত্র 29 লক্ষ টাকা হলে আপনারা এই বাড়িটি কিনতে পারবেন। একদম কমপ্লিট পরিপাটি একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। তো বাড়ির ভিতরের অংশটা আপনাদেরকে দেখালাম, এখন বাড়ির বাহিরের কিছু চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা একটা সাবমার্সিবল দেখতে পাচ্ছেন, আর বাড়ির পিছন সাইডে দিয়ে একটা রাস্তা রয়েছে। বাড়ির ভিতরে ঢোকার জন্য এখান দিয়ে একটা রাস্তা রয়েছে। তো সব মিলিয়ে বাড়ির জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। আড়াই কাঠা জমির মধ্যে এই স্থাপনাটি স্থাপিত। বাড়ির চতুর্পাশে গ্রাম্য পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাইডের অংশে কয়েকটা গাছ লাগানো রয়েছে। এই গাছগুলো বিভিন্ন ধরনের গাছ, আমরা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি, সুন্দর কাঁঠাল গাছগুলো। এই গাছগুলোও কিন্তু এই বাড়িরই একটা অংশ, যার জন্য আপনারা এই বাড়িটা যদি ক্রয় করেন অনেক আলো বাতাস পাবেন, চতুর্দিক দিয়ে খোলামেলা পাবেন, যার জন্য একদম জঞ্জাট মুক্ত নিরিবিলি পরিবেশে এখানে আপনারা থাকতে পারবেন। বিশেষ কথা হচ্ছে, আমি যেই জায়গায় ভিডিওটি করতেছি, যেই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, যদিও এটা গ্রাম্য পরিবেশ, কিন্তু এই বাড়ির পাশে 7 থেকে 8টি গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার জন্য এই সমস্ত বাড়ি অ্যাভেলেবেল ভাড়া হয়। তো যেটা বলছিলাম, অলরেডি এই বাড়িতে ভাড়াটিয়া রয়েছে, 4টি রুমই ভাড়া চলতেছে, প্রত্যেকটি রুম থেকে 2000 টাকা করে ভাড়া আসতেছে।
তো যদি আপনি বাড়ি কিনে ভাড়া দিতে চান, ওই ক্ষেত্রেও এই বাড়িটি ভাড়া দিতে পারবেন, যেহেতু পরিপাটি গোছালো একটা বাড়ি। আর বাড়ির চতুর্পাশেই কিন্তু খোলা জায়গা রয়েছে। তো আপনি যদি এই বাড়িটি ক্রয় করেন, বলতে পারেন একেবারে কম দামের মধ্যে এই বাড়িটি পাচ্ছেন। ভাড়া দিতে চাইলে ভাড়া দিতে পারবেন, আর নিজেরা যদি থাকতে চান আপনারা থাকতে পারবেন। এখন আমি আপনাদেরকে বাড়ির লোকেশনটা বলে দিচ্ছি। বাড়ির লোকেশনটা হচ্ছে গাজীপুর 32 নং ওয়ার্ড, বসুরা গ্রাম। গাজীপুর 32 নং বসুরা গ্রামে এই বাড়ির অবস্থান। এই বাড়িতে আসার জন্য বাড়ির সামনে যে রাস্তা, এই রাস্তাটাও আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে করে আপনারা সহজে সিদ্ধান্ত নিতে পারেন। ভিডিও দেখে যাতে আপনি 80% কনফার্মেশন পেয়ে যান এই বাড়ি আপনার চলবে কি চলবে না। এটা হচ্ছে বাড়ি থেকে বের হওয়ার রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির পাশে ছোট্ট একটা পুকুর রয়েছে এবং বাড়ির পাশে একটা মসজিদ রয়েছে। আমি যদি একটু সামনে যাই আপনাদেরকে দেখাতে পারবো, বাড়ির আশেপাশের যে চিত্রটা সেটা আপনাদেরকে দেখাতে পারবো। এটা হচ্ছে বাড়ি থেকে বের হওয়ার একটা রাস্তা, বের হওয়ার রাস্তা। তো দুই দিক দিয়েই বাড়িতে প্রবেশ করা যায়। এই যে রাস্তাটা, এই রাস্তা থেকে আপনি যদি পূর্ব দিকে যান তাহলে 30 ফিটের রাস্তা পাবেন। আর এটা হচ্ছে পশ্চিম অংশ। এই দিকে যদি যান আপনি সামনে একটা ইটের সোলিং 8 ফিটের রাস্তা পাবেন। 8 ফিটের রাস্তা ধরে সরাসরি আপনি একদম বাড়ির খুব নিকটে আসতে পারবেন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়িতে প্রবেশ করার রাস্তা। আর এই রাস্তাটা হচ্ছে 6 ফিটের একটা রাস্তা, 6 ফিটের রাস্তা। তো এই বাড়ির এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশেই রয়েছে একটা মসজিদ। আর এই হচ্ছে ইটের সোলিং রাস্তা। সরাসরি আপনারা রিক্সা যোগে যদি আসেন এখানে এসে নামতে পারবেন। এখান থেকে বাড়ির দূরত্ব কিন্তু খুব বেশি একটা না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে সিরিয়াল বাই সিরিয়াল অনেক বাড়ি রয়েছে। তো এই যে এলাকাটা, এই এলাকাটা বর্তমানে গ্রাম্য পরিবেশের একটা এলাকা, যদিও গ্রাম্য পরিবেশ। এই যে একটু সামনে ক্যামেরাটা যেদিকে ধরেছি ঠিক এই দিকেই 7 থেকে 8টির মতো গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে। আর এই বাড়ির পাশ দিয়েই কিন্তু একটা বিশ্ব রুট চলে গেছে, যেই রুটটি গাজীপুর বাইপাস হয়ে আপনার কাশপুরের দিকে চলে গেছে। বিশাল হাইওয়ে একটা রাস্তা। যদি সহজ করে বলি, 300 ফিট নামে একটা রাস্তা রয়েছে, ওই রাস্তার সাথে যুক্ত হয়েছে ওই রাস্তাটি। তো আপনাদেরকে সবকিছু পরিষ্কার করার জন্য এই তথ্যগুলো দেওয়া, যাতে করে আপনারা সহজে বুঝেন। আর এখানে যেই জমির দাম বর্তমান সময়ে 9 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা পজিশন বুঝে এখানে জমির দাম নির্ধারণ করা হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে আবারও বাড়ির পর্যন্ত নিয়ে আসতেছি। পাশে একটা পুকুর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এই মুহূর্তে পায়ে হাঁটা একটা রাস্তা, এই রাস্তা ধরেই আপনাকে বাড়িতে আসতে হবে। আবার যদি সোজা আপনি চলে যান সামনের দিকে, সামনে দিয়ে একটা বাড়ি আছে, ওই বাড়ির পাশ দিয়ে বাড়ির উপর দিয়েই বলতে পারেন যেতে হবে। সামনে গেলে একটা 30 ফিটের পাকা রাস্তা পাবেন। তো যাই হোক, তো গ্রাম্য পরিবেশের যেই বাড়িগুলো হয়ে থাকে, এক বাড়ির উপর দিয়ে আরেক বাড়িতে আসা যায়, এতে করে কোনো সমস্যা হয় না, যেহেতু এখানে কোনো বাউন্ডারি দেওয়া নাই। তো আপনি যদি মনে করেন আপনি এটা আরও রিপেয়ার করবেন, আপনার পছন্দ মতো রাস্তাটা আরও সুন্দর করবেন, সেটা আপনার রুচি, সেটা আপনি করতে পারবেন। তো বাড়ির মূল্য আমি আবারও বলে দিতেছি, মাত্র 29 লক্ষ টাকা একদম। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।